নমস্কার বন্ধুরা, এখন আমি আছি কলকাতা barabazar posta market. বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা barabazar posta market রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই barabazar posta market রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, এখন আমি এসেছি barabazar posta market একটা রসুনের হোলসেল আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এই আড়তে আজকে কী হোলসেল দামে রসুন বিক্রি করাচ্ছে। কাকা নমস্কার, ভালো আছেন? তা আজকে এই আপনার আড়তে সব থেকে মানে রসুন কী দাম বিক্রি করছে সব থেকে কম?
সবচেয়ে কম 110 টাকা।
110 টাকা কিলো, মানে 4400 টাকা মন। আর উপরে ভালো কোয়ালিটি?
উপরে এই মালটা আছে 8000 টাকা।
আচ্ছা, এই মালটা কত যাচ্ছে? এটা 8000 টাকা মন।
8000।
তো বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে কম 4400 টাকা মন হিসাবে বিক্রি করছে এবং ভালো কোয়ালিটির রসুন 8000 টাকা মন হিসাবে রসুন বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো এক মনের দাম বলবো, কারণ আমাদের এই barabazar posta market 40 KG হিসাবে আদা এবং রসুন বিক্রি করা হয়। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা রাজস্থানের কোটার মাল, এটাকে ফুল রসুন বলা হয়। এটা কত বললেন কাকা?
58 থেকে 6000।
এটা আজকে এই আড়ত থেকে 5800 থেকে 6000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা ফ্রেশ কোয়ালিটি জাভা, কলি কি জাভা না এটা? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে জাভা বলা হয়। দেখছেন কত পরিষ্কার করা মাল আছে। এই জাভা কত করে যাচ্ছে কাকা?
এটা কিলো বিক্রি হচ্ছে 100 105।
এটা আজকে এই আড়ত থেকে 100 থেকে 105 টাকা কিলো হিসাবে বিক্রি করাচ্ছে। মানে 40 কেজি মন দেখতে গেলে 4000 থেকে 4200 টাকা মন হিসাবে বিক্রি করাচ্ছে। আর এই যে এই মালগুলো 6000 না? এটা কোথাকার? এমপি কোটা, সব কোটা না?
না, কোটা যা আছে কোটা
এর মধ্যে তো লাড্ডু ফুল মিক্স মনে হয়, গড মাল না?
ডট মাল।
বন্ধুরা, এই যে রসুনটাকে দেখছেন, এটাও রাজস্থানের কোটার মাল, এটাকে গড় রসুন বলা হয়। এটা আজকে এই আড়ত থেকে 6000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম পড়লো 150 টাকা। আর কাকা এটা
ওটা আছে লাডুয়া,
লাডুয়া না এমপি?
এটা এমপি।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা সব থেকে ছোটো সাইজের, এটাকে এমপি লাডুয়া বলা হয়। এটা সব থেকে সাইজে ছোটো হয়। কত পড়ছে এটা এমপি লাড্ডু?
110 টাকা।
110 টাকা। বন্ধুরা, এই রসুনটাই আজকে 110 টাকা কিলো, ইয়ানি 4400 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এইদিকে এই যে এটা আছে একই না লাডুয়া?
ওটা একই মাল।
আচ্ছা তো কাকা, বাজারে বিক্রি কীরকম যাচ্ছে?
এই গরমের জন্য বিক্রি কম আছে।
কম আছে না, কাস্টমার কম আসছে না বন্ধুরা?
গরমে কে আসবে?
প্রচুর।
যারা আসবে তারা তো মানুষ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো। হ্যাঁ বন্ধুরা, এখন প্রচণ্ড গরম।
বৃষ্টি হলে পরে আবার খুঁজতে পারবে।
আচ্ছা বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ছে, তাই জন্য কাস্টমার খুবই কম আসছেন, যেহেতু বাজারে বিক্রি একটু ডাউন যাচ্ছে। আচ্ছা, বাজার দর বিক্রি তো ডাউন আছে, তাহলে কি রেট কি সামান্য যাচ্ছে না হাই যাচ্ছে?
রেট হাই ওখানে, যেখান থেকে মাল আসে ওখানে বাজার হাই।
রেট হাই আছে না বন্ধুরা এখন? আচ্ছা, ওইখানটাই মানে যেখান দিয়ে মাল আসে ওইখানটাই রেটটা হাই আছে। বন্ধুরা, এখন বাজারটাতে যেহেতু ডাউন যাচ্ছে কিন্তু রেট হাই আছে। অ্যাকচুয়ালি যেখান দিয়ে মালগুলো আসে ওইখানটায় রেট হাই হওয়ার জন্য আমাদের barabazar পোস্তা মার্কেটেও রসুনের দাম হাই যাচ্ছে।
ব্যাস ব্যাস।
আচ্ছা, তো ক গাড়ি আমদানি হয়েছে মার্কেটে?
আজকে আমদানি ছিল 7 গাড়ি
7 গাড়ি। কোথাকার সব?
এমপি আর রাজস্থান।
রাজস্থান মিলিয়ে না? বন্ধুরা, আমাদের আজকে এই মার্কেটে টোটাল 7 গাড়ি রসুনের আমদানি হয়েছে, যার মধ্যে এমপি এবং রাজস্থান দুটো গাড়ি মিলিয়েই 7 গাড়ি আমদানি হয়েছে। তা কাকা, আপনার এই আড়তের নাম তো হলো সুধাংশু রঞ্জন বক্সি, আর আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
শ্যামল দাস। কাকার নাম হলো শ্যামল দাস। আচ্ছা, এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার?
ফোন নম্বর আছে 9433220967।
9433 220967। তো বন্ধুরা, এইটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি এই আড়ত থেকে হোলসেলের রসুন কিনে ব্যবসা করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আপনি যদি রসুন চাষ করেন এই আড়তে যদি আপনারা মাল বিক্রি করতে চাইলে তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ কাকা।
আচ্ছা, এরা।